আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আমরা ভাই চরের মানুষ অনেক কষ্টের মধ্যে আছি। যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটু শেয়ার করে ছড়িয়ে ছিটিয়ে দিবেন। এই দেখেন একটা বাড়ি, হ্যাঁ পানি, চতুর্দিকে পানি, চতুর্দিকে পানি, বন্যা, হ্যাঁ সব কিছু তলিয়ে যাচ্ছে। সবাই একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন, যদি পারেন ভিডিওটা শেয়ার করবেন। ওই যে দেখেন আরেকটা বাড়ি বন্যার ভিতরে, চতুর্দিকে প্রচণ্ড পানি, প্রচণ্ড পানি। দেখেন অনেক দূর পর্যন্ত পানি। এই যে বাড়িঘর পানির ভিতরে, কত কষ্ট যে মানুষ আছে, হ্যাঁ এটা আপনাদেরকে বলে বোঝানো সম্ভব না। সবাই একটু যদি আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেন বন্যার্তদের জন্য, তাহলে অনেক উপকার হবে। দেখেন বাড়িটা চতুর্দিকে পানি, একদম নৌকা ছাড়া চলা যায় না।